আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি Masrul Agro Farm পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের এখানে প্রচণ্ড গরম পড়ছে, মানে এই বছরের ভিতরে শ্রেষ্ঠ তাপমাত্রা ছিল আজকে রেকর্ড একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এবং দেখেন আমার এই খামারে তিনটে মুরগি আজকে সন্ধ্যার পরে হচ্ছে হিট স্ট্রোক করে মারা গেছে। তিনটে মুরগি হিট স্ট্রোক করে তিনটে মুরগি সাতশো বিশ পিস, বিশ পিস হয়তো বা নাই, এর ভিতরে আপনার তিনটে মুরগি আজকে মারা গেছে। প্রচণ্ড গরম, তবে আসলে বলার কিছু নাই, এই গরমের নিয়ন্ত্রণটা আমরা করতে পারবো না, একমাত্র আল্লাহ ব্যতীত। হ্যাঁ, আমাদের দেখা যাচ্ছে যে আমাদের শরীরটা রক্ষা করতেই ঝামেলা হয়ে যায়। আর মুরগি তো প্রচণ্ড, আমি মানে হাত দিয়ে দেখছি তখন আপনার একটা বাজে, প্রচণ্ড তাপমাত্রা ওর গায়ে, ঠিক আছে। আর এই আপনার অনেক অনেক খামারি খামারে আর কি দেখছি আজকে অনেকে পোস্ট করছে যে প্রচণ্ডভাবে আর কি মুরগিগুলো মারা গেছে। হ্যাঁ, সেই তুলনায় আর কি আমার একটু কম গিয়েছে, মাত্র তিনটে মুরগি। তবে এখনও কিন্তু ফ্যান চলে, দেখেন এই যে এখনও দুইটা ফ্যান চলে, আর এইটা সারা রাত আজকে চলবে, ঠিক আছে, আর নয় সমস্যা হবে, এই জন্য ফ্যানটা চালাই রাখছি। আর এই প্রচণ্ড গরমে আসলে হিট স্ট্রোকের হাত থেকে রক্ষা করার জন্য আমি তিনটে ঔষধই ব্যবহার করি খামারে, ঠিক আছে। আর পানি অনেক বারবার পরিবর্তন করার চেষ্টা করি, আজকেও দুই তিনবার পানি পরি মানে পরিবর্তন করে দিছি। আর দেখেন কি ঔষধ আমি ব্যবহার করি সেইটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আচ্ছা দেখেন এই যে হচ্ছে বিটাইন ভেট, ঠিক আছে, এইটা হচ্ছে আপনার মানে হিট স্ট্রোকের হিট স্ট্রোক থেকে রক্ষা করার জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ঔষধ বলা যায়। হ্যাঁ, বিটাইন হাইড্রোক্লোরাইড। আরেকটা এই যে বোতলে ছিল আজকে শেষ হয়ে গেছে, ইলেকট্রোমিন, ঠিক আছে, এই দুইটা। আরেকটা হচ্ছে আপনার রেনাসি আর কি, এইটা আমি দুপুরের যে পানি বারবার পরিবর্তন করি এবং খামারে ব্যবহার করি। আর আপনারা আসলে চেষ্টা করবেন বারবার পানিটা একটু পরিষ্কার করে দিবেন, আর ঠান্ডা পানিটা দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, তো এইভাবে আসলে আমি আশা করি নাই যে তিনটে মুরগি আসলে আমার এইভাবে মারা যাবে। আর একটা বিষয়, যারা এখন এই মুহূর্তে প্রায় বাইশ তেইশ দিন বা পঁচিশ দিন বয়স মুরগির, অবশ্যই মুরগিটার প্রতি একটু যত্নশীল হবেন।
পারলে আপনারা ওই যে ফ্যানের ব্যবস্থা তো করবেনই, উপরে টিন যাদের আছে উপরে পানি মারার চেষ্টা করবেন, এতে দেখা যাচ্ছে ঘরটা ঠান্ডা থাকে, ঠিক আছে, তাপমাত্রাটা কম থাকে ঘরের ভিতরে, শীতল থাকে। তো আর কারো এই ধরনের সমস্যা হয়েছে কি না আজকে, আজকে প্রচণ্ড তাপমাত্রা বাড়ার কারণে অবশ্যই কমেন্টে একটু জানায়েন যে এই ধরনের সমস্যা হয়েছে কিনা। তো এইটাই ছিল মূলত আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটাই। আল্লাহ হাফিজ।